Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আর একবার সুস্বাগতম। আর ডাব্লিউবিপির জন্য যারা WBPSI মেন্সের জন্য যারা প্রিপারেশন করছো, সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সবার মধ্যে সেটা হচ্ছে মেন্স এক্সাম কবে হতে পারে। তবে যতদূর সম্ভব আগেও বলেছি তোমাদেরকে যে জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা নেই, যদি হয় তাহলে হচ্ছে ফেব্রুয়ারি সেকেন্ড উইকের মধ্যে হয়ে যাবে। এখন মাধ্যমিক পরীক্ষা যে কিভাবে কি হবে না হবে, সব জায়গায় তো আর মাধ্যমিক পরীক্ষা হবে না, সেটা বোর্ডের উপর মানে ডিপেন্ড করছে। তবে আশা করা যায় যে বেশি দেরি করবে না, ফেব্রুয়ারি সেকেন্ড উইকের মধ্যে নিয়ে নেবে। সেইভাবে আমাদের এগিয়ে চলতে হবে যে আমাদের হাতে মাত্র আর একটা মাস সময় আছে। যে যারা এই এক মাসের জন্য পরীক্ষা প্রস্তুতিতে অ্যাডমিশন হতে চাইছো, তোমরা 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকে আমি রিজনিং করাবো, কিন্তু তার আগে ওভারঅল আর কিছু বিষয় নিয়ে আলোচনা করছি যে কোশ্চেনগুলো তোমরা প্রায় করছো। যেমন এক নম্বর হচ্ছে কেপিএসআই এর যে কোশ্চেন এসেছিল একটু ভিন্ন স্বাদের, অর্থাৎ জিকেটা বেশ কিছুটা অনলাইনার হলেও কিছু কোশ্চেন আবার বড়ও ছিল, মানে একটু লেখার মতো ছিল, আবার বেশি কোশ্চেন বাড়িয়ে দেওয়া হয়েছে, যেগুলো 2 মার্কস আগে থাকতো 1 মার্কস করে দেওয়া হয়েছে। আর একটা পার্থক্য কি দেখেছি ইংরেজির ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে গ্রামার পার্ট যেটা 20 নাম্বার, তো এটা আগেও এসেছিল 20 নাম্বার, কিন্তু এমনভাবে কোশ্চেনটা দেওয়া হয়েছে যে সেই গ্রামারের ভাস্ট নলেজটা দরকার। এরর কারেকশন নতুন ঢুকিয়েছে, তারপর একটা যেটা ট্রান্সলেশনটা প্যারাগ্রাফ করেছে। এবং বেঙ্গলি পার্ট যেটা অবিশ্বাস্যভাবে যেটা 200টা শব্দের মধ্যে লিখতে হয় রিপোর্ট রাইটিং, সেটা 500 ওয়ার্ডস দিয়ে দিয়েছে। তার মানে আমাদের যা কিছুর জন্য প্রস্তুতি রাখতে হবে, যে মানে বেশ কিছু হেরফের হয়ে যেতে পারে এক্সামে। এক আমি করে গেলাম, ওখানে দেখা যাচ্ছে যে অন্য কিছু চেঞ্জেস আসছে, পরিবর্তন আসছে। তো ওই সিচুয়েশনে আমাকে খাপ খাইয়ে নেওয়ার জন্য বা হ্যান্ডেল করার যে ক্যাপাবিলিটি, সেই ক্যাপাবিলিটিটা দরকার। তো প্রথমত অনেকে যারা জানতে চাইছে কেপিএসআই যদি এরকম কোশ্চেন হয় তাহলে WBPSI এ কত কাট আপ যাবে। তো কেপিএসআই 300টা মতো ভ্যাকান্সি আছে, WBPSI 1131 মতো ভ্যাকান্সি রয়েছে, 3 গুণের থেকে বেশি রয়েছে। কিন্তু খুব একটা ম্যাটার করে না কাট অফের ক্ষেত্রে ডেসক্রিপটিভ পেপারে, ওই 4-5 নাম্বারের মধ্যেই হয়তো দেখা যাবে সমস্ত ক্যান্ডিডেট ভরা থাকবে। তো যাই হোক, একটা জিনিস বলি যে ব্যাপারটা কাট অফের ব্যাপার আমি বলবো না, তবে একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে বর্তমান যে কোশ্চেন প্যাটার্ন বা যা কিছু দেখছো জিকের কোনো মা বাপ নেই, সেই কারণের জন্য কি হয়েছে ম্যাথ আর রিজনিং যেটা, এই পেপারটাকে ফুল মার্কস তোলার চেষ্টা করতে হবে, বা এই দুটো পেপার মিলে অন্তত 45 পেতে হবে। 45 না পেলে কিন্তু মুশকিল, আর 45 পাওয়াটা ইজি, আবার কিন্তু অনেক ক্ষেত্রে কঠিন। তার কারণ হচ্ছে সবার ঠিকঠাক যদি ডেসক্রিপটিভ প্যাটার্ন না জানো, রিজনিং যদি ঠিকঠাক প্যাটার্নে না লিখে আসতে পারো, তাহলে কিন্তু নাম্বার পাবে না। সেটাই আমি আজকে দেখাবো যে রিজনিংয়ে কতটুকু কীভাবে কেমন করে কি লিখতে হবে। আরে জিকেটা আমি কোশ্চেনের লেভেলিটির উপর ডিপেন্ড করে বলছি যে এখানে যেরকম কোশ্চেন ছিল তাতে 25 নাম্বার তুলতেই তো হিমশিম খেয়ে যাওয়ার কথা কেপিএসএ যেমন ছিল, তো আমি সেই জন্য ধরে রাখছি যে 30 খুব ভালো হলে প্রিপারেশন থাকলে পরে 30 থেকে 35 এর বেশি হয়তো করা যাবে না। অর্থাৎ এই যে পেপারটা, এই পেপারটাই তোমাকে 70 থেকে 75 একটা স্কোর মিনিমাম রাখতে হবে। ইউআর এর ক্ষেত্রে বলছি পেপার 1 যেটা 70 থেকে 75 এরকম একটা টার্গেট রাখতে হবে।
আর বেঙ্গলি ইংলিশ পেপার যেটা আছে, বেঙ্গলি যদি এই 500 দিয়ে দিচ্ছে, আবার এই কদিনের মধ্যে সমস্ত রাইটিংগুলোকে তো আবার 500 করাটা মুশকিল, আমরা যেহেতু 200 কি 300-এর মধ্যে করেছি। কিন্তু আর একটা জিনিস হচ্ছে 500 বললে পরেও তোমাকে যে 500-ই লিখতে হবে গুনে গুনে এমনও ব্যাপার নেই। 500-এর কমে ধরো দেখা গেলো 400টা ওয়ার্ডসের মধ্যে তুমি ঠিকঠাক লিখে আসতে পারছো, তো খুব একটা এফেক্ট পড়বে না, কারণ ওরা অত গুনে গুনে দেখবে না যে 500 লিখেছে কিনা। আর ম্যাক্সিমাম 500 ওটা তুমি তার থেকে কমও হয়ে যেতে পারে। তো তাও সেই জন্য আমি বেঙ্গলি পেপার যেটা দেখো যে 30-35 এরকম একটা স্কোর মানে রাখতে হবে। বঙ্গানুবাদটা এখন আবার একটা প্যারাগ্রাফের মতো দিচ্ছে, যেটা কিন্তু বেশ কঠিন প্যারাগ্রাফের মতো দিলে পরে, যতই হিন্দি ভার্সন থাকুক না কেন ওই হিন্দি ভার্সন আর বাংলা সঠিক শব্দ প্রয়োগ করা এই দুটোর মধ্যে পার্থক্য আছে। ইংলিশ পেপার নিয়ে তো সবারই অনেকই ভীতি রয়েছে, অনেকে কেউ 15-20 নাম্বার বা 25 নাম্বার এরকম পায়। তো 25-এ ধরে নিই, মানে এই পেপারটা মোটামুটি 60 থেকে 65 একটা টার্গেট রাখতে হবে। অর্থাৎ এই যে কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনের ভিত্তিতে যদি বলো তাহলে হচ্ছে WBPSI এর জন্য 120-25 এরকমই পেলে হয়তো কোয়ালিফাই করে যাবে, ঠিক আছে। KPSI এর ও 125ই বলেছি, খুব ম্যাক্সিমাম 125ই যাবে, তার বেশি যাবে না। WBPSI যেহেতু আরও ভ্যাকান্সি বেশি রয়েছে, তো 120 আশেপাশে থাকারই কথা। কিন্তু কোশ্চেন এরকম হবে বলে তো ধরে রাখলে হবে না, দেখা গেলো এরপরেরটা হয়তো একটু কম, মানে একটু সহজ হলো বা কিছু হলো। তাই মিনিমাম যেটাই হোক না কেন WBPSI এর জন্য তোমাকে ইউআর ক্যাটাগরি মোটামুটি 130 মিনিমাম একটা টার্গেট ধরে রাখতে হবে। এবার বলবে যে কি করে হতে পারে, এর আগে বারই তো 156 কাট অফ গেছিল। এর আগেবারের সঙ্গে তুলনা করলে হবে না, এর আগেবারে কোশ্চেন অনেকটা ইজি ছিল, একদমই পাতি ছিল ম্যাথ রিজনিং, তারপরে তোমার প্রচুর হল কালেকশন হয়েছিল, জিকে গুলো সহজ ছিল, আবার জিকে গুলো তোমার অনলাইন আর মানে শুধু একটা জিকে ছিল 2 নম্বর করে লিখতে হতো, প্রচুর হল কালেকশনের সময় পেয়ে গেছে, বিভিন্ন ব্যাপার ছিল ফ্যাক্টর। তো এবার নাও হতে পারে, আবার বেশি হতে পারে, বেশি মানে কি 150-এর বেশি ওরকম যাবে না, কিন্তু মোটামুটি 130-35-এর আশেপাশে তোমাকে একটা টার্গেট রাখতে হবে। তো যাই হোক, এইসব কাট অফ বা এই সমস্ত জিনিস ভেবে লাভ নেই। ব্যাপারটা যে রিজনিংটা দেখায় যে জিকের পিছনে একটা জিনিস, জিকে হচ্ছে মরীচিকা, জিকের পিছনে ছুটবে না, জিকে হচ্ছে মরীচিকা, এর পিছনে ছুটে লাভ নেই, মোটামুটি করো, পেলে ভালো কথা, না পেলে তার তুমি জিকের পেছনে যতটা সময় দিচ্ছ, ম্যাথ রিজনিং বাংলা ইংরেজির এর পিছনে সময় দাও, তোমার হচ্ছে বেশি মার্কস পাবে। আলটিমেটলি তোমাকে চাকরিটা পেতে হবে, মানে ভালো স্কোর করতে হবে, সেটা তুমি জিকেতে স্কোর করো, ম্যাথ রিজনিং এ তুলে নাও, বেঙ্গলি ইংলিশে করে নাও, কে দেখতে আসছে, বা সেটা তো কোনো ম্যাটারও করে না। আমাদের বেশিরভাগ স্মার্ট স্টাডিটা করতে হবে। অনেকে কি করে জিকের পিছনে প্রচুর সময় দিয়ে দেয়, কারণ যা প্রিপারেশন করছে, কেউ যদি 12 ঘন্টা পড়ে 12 ঘন্টার মধ্যে 6 ঘন্টা জিকের পিছনে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো মার্কস পাচ্ছে না। আমি বলবো যে জিকের পিছনে তুমি 2-3 ঘন্টা করে সময় দাও, বাকি অন্যান্য সাবজেক্টের পিছনে সময় দাও, তাহলে ভালো স্কোরটা যেন হয়।
তো দেখো যে রিজনিং, আমি আজকে একটা জিনিস দেখাবো যে রিজনিং হয়তো অনেকে পারবে কিন্তু ঠিকঠাকভাবে ডেসক্রিপটিভ ওয়েতে অনেকে এক্সপ্লেন করতে পারে না বলে নাম্বার আসে না। যেমন প্রথম কোশ্চেন ব্লাড রিলেশন একটা দিয়েছি, ধরো এই নাম কোশ্চেনটাই 2 নম্বর আছে যে ABCDEF ছজন সদস্য, এ ও বি বিবাহিত দম্পতি, ডি ও ডি সি এর পুত্র, এ ই এর বাবা, ই এফ এর নাতনি, এফ এর স্বামী মারা গেছে, সি এ এর ভাই। এই স্টেটমেন্ট মানে এইটা দেওয়া আছে, যে বলছে পরিবারে কতজন পুরুষ সদস্য রয়েছে, পরিবারে কতজন পুরুষ সদস্য রয়েছে। এবার কি হয় যে রিজনিং বইগুলোতে যেগুলো করা থাকে ব্যাংকিং ওই সমস্ত জিনিস প্লাস মাইনাস বলে এরকম ভাবে দিয়ে করা থাকে। প্লাস মাইনাস ওটা যখন তুমি প্রিলির ক্ষেত্রে করছো, টিক মারছো পরীক্ষা, সেই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এই জায়গাতে ডেসক্রিপটিভ প্যাটার্ন মানে তোমাকে ডেসক্রিপটিভ একটু বলতে হবে, এক বুঝিয়ে দিতে হবে। তো কি রকম কি লিখবে যে তুমি পরপর A B C D E F পরপর আমি নিচে লিখে নিলাম। এবার কি বলছে দেখো যে এ ও বি বিবাহিত দম্পতি, ডি সি এর পুত্র, তাহলে ডি সি এর পুত্র বলেছে, তার মানে কি ডি এর লিঙ্গ কি হবে, ডি হচ্ছে পুরুষ, ডি হচ্ছে পুরুষ। এবার বলছে এ ই এর বাবা, এ ই এর বাবা, তাহলে এ যদি বাবা হয় তার মানে কি হচ্ছে, এ হচ্ছে তাহলে পুরুষ। এবার প্রথমে বলেছে এ ও বি বিবাহিত দম্পতি, যদি এ যদি পুরুষ হয়ে যায় মানে এ তাহলে স্বামী হলো, বি তাহলে স্ত্রী হবে, মানে বি কি হবে তাহলে বি হচ্ছে মহিলা। এরপরে কি বলেছে ই এফ এর নাতনি, ই এফ এর নাতনি, তার মানে এফ ই কি হলো, ই হচ্ছে মহিলা। তারপরে কি বলেছে এফ এর স্বামী মারা গেছে, তার মানে এফ এর স্বামী যদি মারা যায় তার মানে কি এফ হচ্ছে মহিলা, তাহলে এফ হচ্ছে মহিলা। আর কি বলছে সি এ এর ভাই, ঠিক আছে এটা এ হবে, সি এ এর ভাই, তাহলে সি যদি ভাই হয়, ভাই মানে কি তাহলে হচ্ছে পুরুষ। এই বেরিয়ে গেল কতজন পুরুষ আছে, তাহলে কতজন পুরুষ আছে তোমার তিনজন পুরুষ আছে এ সি ডি, তাহলে অতএব পরিবারে তিনজন পুরুষ আছে, পরিবারে তিনজন পুরুষ আছে, তারা এ সি এবং ডি। অর্থাৎ ডেসক্রিপটিভ মানে এই জিনিসটা যে এটা যেন তোমার লিস্টটা যেন থাকে পাশে, তুমি উত্তরটা লিখলে। কেউ ধরো দেখা গেল রাফে করেছে, কোশ্চেনের উপরে করেছে, যে শুধু উত্তরটা লিখেছে যে পরিবারে তিনজন পুরুষ আছে, আশা করি তাকে নাম্বার দেওয়া হবে না। দুই বলছি এটা দেখা গেল যে ইনক্রিজও হতে পারে, বেশি নাম্বারও দেওয়া হতে পারে। তো এইভাবে তোমাকে করতে হবে। নেক্সট 2 নাম্বার একটা দেখাচ্ছি যে এম পি এর পুত্র, এম পি এর পুত্র, এইগুলো যখন দেবে তখন এটা দুটো ভাবে করতে, মানে দু রকম প্রসেসে করতে পারে। দু রকম প্রসেস বলতে যেটা আমি রাফ করছি সেটাকেও তুমি আনসার শিটের মধ্যে দেখাবে। কেমন করে, যে এম পি এর পুত্র, তাহলে হচ্ছে পি এখানে লিখলাম, পি এর পুত্র যেহেতু তাই পি কে আরো চিহ্ন দিয়ে লিখছি এখানে এম, মানে এমটা হচ্ছে কি পুত্র, কার পি এর, এম হচ্ছে পি এর পুত্র, কিউ হচ্ছে ও এর নাতনি, এটাকে পরে লিখছি। তারপরে কি বলেছে ও পি এর স্বামী, ঠিক আছে পি এর স্বামী, তার মানে এইদিকে আরো চিহ্ন দিলাম, দিয়ে কি এর স্বামী হচ্ছে ও হচ্ছে স্বামী, ঠিক আছে ও তাহলে এখানে লিখে দিলাম ও হচ্ছে স্বামী, কার পি এর স্বামী।
তার আগেটা কি বলেছিল? কিউ ও এর নাতনি, ঠিক আছে, ও এর নাতনি কি হচ্ছে? কিউ, ও এর নাতনি, এই জিনিসটা দেখিয়ে দিলাম। তাহলে একটা জিনিস সেখান থেকে আমরা কি ক্লিয়ার পাচ্ছি, শুধু এটা কিন্তু করে দিলেই হবে না, এখানে প্লাস মাইনাস চিহ্ন ওই রকম কিছু দেবে না। এই জিনিসটা দেখানো হয়ে গেল। এবার আমাকে জানতে চেয়েছে এম ও এর কে হয়, তাহলে দেখো যে পি এর স্বামী যদি ও হয় তার মানে কি পি ও স্বামী স্ত্রী, ঠিক আছে, পি ও স্বামী স্ত্রী, অর্থাৎ কি লিখবো যে ও পি স্বামী স্ত্রী, ও পি স্বামী স্ত্রী, ও পি স্বামী স্ত্রী, এখানে লিখেও দিতে পারো ও পি স্বামী স্ত্রী, তাহলে আবার আলাদা করে লিখছি না। এবার তাহলে প্রথমে বলেছে এম পি এর পুত্র, তাহলে এম যদি পি এর পুত্র হয় তাহলে এম ও এর কে হবে? ও এরও পুত্র হবে। তো এখানে কি লিখবো যে এম পি এর পুত্র হলে এম ও এরও পুত্র, অর্থাৎ ও হলো এম এর পিতা, ঠিক আছে, ও হলো এম এর পিতা, এইটুকু জাস্ট লিখে দাও, হয়ে গেল। এবার এটা একটা দেখাই, দেখো যে এটা একটা নতুন প্যাটার্ন, যে ছটি বই একে অপরের তলায় রাখা আছে, ইতিহাস বইটি ঠিক সিভিক্সের উপরে। এই বাংলা ভার্সান আর ইংরেজিটা জেনে রাখো, ইমিডিয়েট রাইট বা ইমিডিয়েট লেফট, এই কথাটার মানে হচ্ছে ঠিক। এই ঠিক মানে হচ্ছে কি তারপরেই, মানে তার মাঝখানে আর কেউ নেই, ওই দুটোর মাঝখানে আর কেউ নেই, এই কথাটা বলা হচ্ছে। আর যদি কোনো কিছুর ইমিডিয়েট বা ঠিক কথাটা না থাকে, তলায় যদি লেখা থাকে, তাহলে তলায় মানে কি তার সেই দুটো বইয়ের মাঝেও কিন্তু অন্য বই থাকতে পারে। তাই কেমনভাবে করবে এটা, যে কি লেখা আছে ইতিহাস বইটি ঠিক সিভিক্সের উপরে, ঠিক আছে। তো আমি ধরো এখানে ইতিহাস লিখলাম, এটা হচ্ছে কি ঠিক সিভিক্সের উপরে, মানে কি এখানে সিভিক্স লিখলাম, যে ইতিহাস আর সিভিক্সের মাঝে কিছু নেই। যে কি বলছে এটি আবার ম্যাথের ঠিক উপরে, অর্থাৎ সিভিক্সটি আবার ঠিক ম্যাথের উপরে, তার মানে তার নিচে ম্যাথ, মানে সিভিক্স আর ম্যাথের মাঝখানে কিন্তু আর কিছু নেই। এবার বলছে কম্পিউটার সব থেকে উপরে নেই, ইংলিশ ও ফিজিক্সের মাঝে চারটি বই আছে, ইংলিশ ও ফিজিক্সের মাঝে চারটি বই আছে, কম্পিউটার ও ম্যাথের মধ্যে কমপক্ষে দুটি বই আছে। দেখো বলছে কম্পিউটার ও ম্যাথের মধ্যে কমপক্ষে দুটি, বেশি হতে পারে, তো ম্যাথ আমাদের নিচে অলরেডি হয়ে গেছে, ধরো কম্পিউটার আমি এখানে লিখলাম, কারণ কি এর মাঝে কিন্তু আরো বই হতে পারে, আবার নাও হতে পারে। তো কম্পিউটার আর ম্যাথের মধ্যে দুটি বই আছে, সিভিক্সের তলায় ইংলিশ আছে, এই যে সিভিক্সের তলায় ইংলিশ আছে বলেছে, তার মানে কিন্তু সিভিক্স আর ম্যাথের মাঝে কিছু নেই বলেছি, তাই ইংলিশটা যদি থাকে তাহলে কি থাকবে, ম্যাথের নিচে থাকবে, ম্যাথের নিচে থাকবে। তাহলে সিভিক্সের তলায় ইংলিশ হলো। এবার যেটা এখনো হয়নি আর একবার ক্রস চেক করছি উপর থেকে, চলো যে কি এখানে কি বলেছে কম্পিউটার সব থেকে উপরে নেই, তাহলে কম্পিউটার যদি সব থেকে উপরে না থাকবে, অলরেডি পাঁচটা সাবজেক্ট হয়ে গেছে আর একটা সাবজেক্ট পড়ে আছে, সেটা কি, সেই সাবজেক্টটা হচ্ছে আমার ফিজিক্স বাকি আছে। তাহলে কম্পিউটার যদি সব থেকে উপরে না থাকবে তাহলে ফিজিক্স সব থেকে উপরে হবে। তাহলে আর একবার দেখো ক্রস আমি চেক করে নিচ্ছি যে ইংলিশ ও ফিজিক্সের মাঝে চারটি বই আছে, হচ্ছে দেখি দেখে নাও যে ইংলিশ আর ফিজিক্স এর মাঝে চারটি বই আছে, হ্যাঁ 1 2 3 4 চারটি বই আছে। তাহলে উপর নিচে, উপর থেকে নিচে সাজালে এটাই হবে। এই জিনিসটা কি করতে পারো, রাফে বা কোশ্চেন পেপারে করতে পারো, দিয়ে তুমি লিখবে যে উপর থেকে নিচ পরপর বইগুলি সাজালে, যেরকম লিখেছি ফিজিক্স, কম্পিউটার, ইতিহাস, সিভিক্স, ম্যাথ, ইংলিশ, এইরকম পরপর সাজিয়ে দেবে। এবার দেখো যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এইটা প্রায় প্রতি বছরই আসছে এবং এবার যে কেপিএসআই এসেছিল অনেকেই ভুল করে দিয়েছে। কেপিএসআইটা একদম পাতি ছিল, কিভাবে ভুল করলে জানি না, অনেক ক্যান্ডিডেট ভুল করেছো। আবার অনেকে একটা অজুহাত দিচ্ছে যে ABCDE বলা ছিল, এফ এর কথা তো বলা ছিল না, তাহলে কি নাম্বার দেওয়া হবে, বেঙ্গলি ভার্সনে ভুল। এটা একদমই বাজে এক্সকিউজ, কারণ পরবর্তীকালে যখন স্টেটমেন্ট বলেছে সেখানে তো এফ এর কথা বলা আছে, তাই আশা করি কাটবে না, মানে এ করবে না, যারা করতে পারোনি তারা মার্কস পাবে না। তা আমি যারা ভুল করেছে করেছো, সামনে WBPSI আছে সেটার জন্য ঠিক করো, বা যারা WBPSI এর ক্যান্ডিডেট আছো তোমাদেরকে বারবার সাবধান করে দিচ্ছি যে এইগুলো ঠিকঠাক প্রসেসে না করতে পারলে কিন্তু মার্কস দেবে না। তাই কেমনভাবে কি করতে হবে দেখে নাও। যে প্রথমে কি বলেছে, LMNPQRS বৃত্তাকার টেবিলে বসে তাস খেলছে কেন্দ্রের দিকে মুখ করে। এরকম যখনই বলবে তখনই কি করবে যে একটা বৃত্তাকার ছবি এঁকে নাও, কেন্দ্রের দিকে মুখ করে বলেছে, অর্থাৎ টোটাল 7 জনের কথা বলা আছে, 7 জন। তাহলে কি হচ্ছে দুজন, চারজন, ছজন, আর এটা হচ্ছে সাতজন, আটজন যদি বলতে দিকে ঠিকই দিতাম। কেন্দ্রের দিকে মুখ করে বলা আছে, অর্থাৎ কেন্দ্রের দিকে আমি অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে, কেন্দ্রের দিকে অ্যারো চিহ্ন দিয়ে দিলাম। আর বাম দিক ডান দিক ঘড়ির কাঁটা যে ডিরেকশন, সেই ডিরেকশনটা দেখিয়ে দেবে। এই দিকটা উপরের দিকটা হবে ডান দিক, আর নিচের দিকটা এই দিকটা হবে কি বাম দিক। তো কি বলেছে, এরা বসে খেলছে, এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর প্রতিবেশী নয়। এই সিটিং অ্যারেঞ্জমেন্ট করার নিয়ম হচ্ছে যেখান থেকে তুমি পরিষ্কার উত্তর পাবে, কনফার্মেশন পাবে, সেখান থেকে এগোবে। তো এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর নয়, এখান থেকে আমি কি করে বুঝবো কাকে কোথায় বসাবো, বলে কিছু লিখবো না, থাক এটা ছেড়ে দাও এখন। এরপরে বলা আর এর বামে দ্বিতীয় স্থানে কিউ, এটা তো আমি কনফার্ম পাচ্ছি যে আর কে যে কোনো জায়গায় লিখলাম, ধরো আর কে আমি এখানেই লিখলাম যে আর এর বামে, বামে মানে কি এইদিকে হবে, আর এর বামে দ্বিতীয় স্থানে, দ্বিতীয় মানে একটা ঘর ছেড়ে দেবো, তারপরে হচ্ছে কি কিউ, আর এর বামে দ্বিতীয় স্থানে কিউ। আর এটা কি বলেছে, এস এর বামে দ্বিতীয় স্থানে এন, এটাও তো আমি বুঝতে পারছি না যে এস কে কোথায় রাখবো, সেই কারণের জন্য তার আগের যে স্টেটমেন্টটাকে আমি স্কিপ করেছিলাম ওখানে চলে এসেছে। কি লেখা আছে, এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর প্রতিবেশী নয়, তার মানে এনটা তো এখানেও হতে পারে না, এনটা এখানেও হতে পারে না, তাই তো? এন এখানে এই দুটোর মধ্যে কোনো জায়গায় হতে পারে না, তাহলে এন কি হতে পারে, এই জায়গাতে হতে পারে, ঠিক আছে, এই জায়গাতে হতে পারে বা তার আগেরটাতে হতে পারে।
তো কি বলেছে যে এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর প্রতিবেশী নয়। এবার এই জায়গাটাতে দেখো এস এর বামে দ্বিতীয় স্থানে এন, এস এর বামে দ্বিতীয় স্থানে এন, ঠিক আছে। তাহলে এস কে আমাকে কোথায় রাখতে হবে? এখানে রাখতে পারি, তবেই বামে দ্বিতীয় স্থানে এন হবে। এবার এস হলো কি বলছে? এম এর প্রতিবেশী, এস হলো এম এর প্রতিবেশী, তাহলে এমটাকে এখানে বসাই দেখি, এস হলো এম এর প্রতিবেশী। তার আগের লাইনে কি বলছিল? এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর প্রতিবেশী নয়। তাহলে পিটা কোথায় হবে? পি তাহলে এখানে হবে, এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর প্রতিবেশী নয়। আর একটাই কে ফাঁকা আছে? এল ফাঁকা আছে, তাহলে এলটা কোথায় হয়ে গেল? এখানে হয়ে গেল। এবার আমি আর একবার দরকার হলে যখন এটা করা হয়ে গেল, আর একবার হচ্ছে স্টেটমেন্ট দেখে তুমি ক্রস চেক করে নেবে, ঠিক আছে। আর একবার স্টেটমেন্ট দেখে তুমি ক্রস চেক করে নাও। কিরকম? যে এন পি এর প্রতিবেশী কিন্তু আর এর প্রতিবেশী নয়, হ্যাঁ একদম এন পি এর প্রতিবেশী আছে কিন্তু আর এর আশেপাশে নেই। তারপরে যে আর এর বামে দ্বিতীয় স্থানে কিউ, আর এর বামে দ্বিতীয় স্থানে কিউ আছে। এস এর বামে দ্বিতীয় স্থানে এন আছে, একদম এস এর বামে দ্বিতীয় স্থানে এন আছে। এস হলো এম এর প্রতিবেশী, একদম এস হলো এম এর প্রতিবেশী মিলে গেছে। তাহলে আনসার কি জানতে চেয়েছে প্রথমটা, যে এস এর একদম ডানে কি আছে? তাহলে এস এর একদম ডান, ডান মানে এই দিকটা, তার মানে এস এর একদম ডানে রয়েছে কিউ। তাই এটাকে ফুল পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে যে এস এর একদম ডানে আছে কিউ, এস এর একদম ডানে আছে কিউ। এই কোশ্চেনটা একটু ভুল দেওয়া হয়েছে, এটা বিপরীত হবে না, এটা কেটে দিলাম সেজন্য। তারপরে কি বলেছে? ঘড়ির কাঁটার অভিমুখে এন ও কিউ এর মাঝখানে কতজন আছে? ঘড়ির কাঁটার অভিমুখে এন ও কিউ এর মাঝখানে কতজন আছে? তাহলে ঘড়ির কাঁটার অভিমুখে মানে কি, ঘড়ি টিকটিক করে কি হয় এইভাবে এইদিকে চলে। তাহলে এন ও কিউ এর মাঝখানে বলেছে, তার মানে কি এইভাবে ধরতে হবে, এন ও কিউ এর মাঝখানে, ঠিক আছে, এন ও কিউ এর মাঝখানে ঘড়ির কাঁটার দিকে। তুমি যদি এই দিক বরাবর ধরো তাহলে বিপরীত দিকে হয়ে যাচ্ছে, ঠিক আছে, যেহেতু ঘড়ির কাঁটার দিকে বলেছে মানে এই দিক বরাবর ধরতে হবে। তাহলে এন ও কিউ এর মাঝখানে কে কে আছে? তিনজন আছে, পি, আর এবং এল। তাহলে কি লিখবো? ঘড়ির কাঁটার অভিমুখে পি ও কিউ এর মাঝখানে তিনজন আছে, অর্থাৎ তিনজন আছে পি, আর এবং এল। তাহলে আশা করি বুঝলে যে চিত্র সবকিছু ভালো করে এক্সপ্লেনটা করতে হবে, ঠিক আছে, যে বাম দিক ডান দিক ডিরেকশন যদি কেন্দ্রের দিকে মুখ করে বলে সেই দিকে আরো দেখাবে, এইভাবে পুরোটা করবে তবেই ঠিকঠাক ভালো মার্কস পাবে। আরও পাজেল টাজেল যেগুলো রয়েছে, এইখানে একটা যেমন পাজেল দেওয়া আছে, এটা আমরা নেক্সট ক্লাসে করাবো, ঠিক আছে, নেক্সট ক্লাসে করাবো। বা যারা চাইছো যে Pariksha prastuti তে অ্যাডমিশন নিতে চাইছো, তোমরা 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখন আগে যারা জয়েন করছো এখন এই মুহূর্তে আগেকার সমস্ত নোটস বা ক্লাস দিয়ে দেওয়া হবে। আর প্রতিদিন হচ্ছে রবিবার বাদ দিয়ে সন্ধ্যেবেলা 7:45 থেকে লাইভ ক্লাস চলছে, লাইভের পরে অবশ্য রেকর্ডিংও পেয়ে যাবে, প্র্যাকটিস সেট মক টেস্ট মতো চলছে। তো চাইলে জয়েন হয়ে যেতে পারো।